বাংলাদেশ জামাত ইসলামের আমিরের নেতৃত্বে সম্প্রতি European Union, European Commission, European Council এবং বেলজিয়াম সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ কর্তৃপক্ষের সাথে একটি টিম সাক্ষাৎ করে প্রিয় দেশের জনগণের প্রয়োজন এবং ভালোবাসাকে ধারণ করে আমাদের এই সফর ছিল। সফরটি কার্যত শুরু হয়েছিল বাংলাদেশ থেকে 4 এপ্রিল, আর ব্রাসেলসে এই সফর এবং কার্যক্রম আমরা সমাপ্ত করেছিলাম 10 এপ্রিল। 10 তারিখ বিকালে আমরা ব্রাসেলস থেকে ইউকে যাই এবং 13 তারিখ আমি ফিরে আসি। এ সফরে আমাকে সঙ্গ দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম নায়েবে আমির, সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। লন্ডন থেকে আরও দুইজন আমাদের সহকর্মী আমাদের এই টিমে যোগদান করেছিলেন, দুইজন বিশিষ্ট আইনজীবী, ইউরোপে আমাদের স্পোক্সম্যান ব্যারিস্টার আবু বকর সিদ্দিক মোল্লা এবং ব্যারিস্টার মাহবুবুল আলম। এ সফরে আমাদের সঙ্গী হয়েছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমিরের foreign affairs adviser professor doctor Mahmudul Hasan Chowdhury. আমাদের এই 5 সদস্য বিশিষ্ট টিমকে আমন্ত্রণ জানিয়েছিলেন ইউরোপিয়ান পার্লামেন্টের সম্মানিত এমইপি, যিনি একই সাথে honourable chairman delegation for relations with the countries of South Asia, Mister Serban Dimitri Sturza MEP. আমরা তার দাওয়াতেই গিয়েছিলাম এবং বাকি সকল কর্তৃপক্ষ আমাদেরকে ভার্বালি দাওয়াত জানিয়েছিলেন। এই সফরে আমাদের লক্ষ্য ছিল সভ্য এবং আধুনিক এই বিশ্বের অন্যতম উন্নয়নের প্রাণকেন্দ্র ইউরোপের সাথে আমাদের দেশের সম্পর্ককে ঘনিষ্ঠ করা।
নূতন বাংলাদেশের এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে আমাদের সম্পর্ককে সামনের দিকে এগিয়ে নেওয়া এবং অনন্য একটা উচ্চতায় পৌঁছানোর জন্য বিরামহীন চেষ্টা চালানো। এরই অংশ হিসাবে এই সফর ছিল আমাদের জন্য নয়, আমাদের জাতির জন্য প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। কিন্তু নিঃসন্দেহে আমরা সরকারকে প্রতিনিধিত্ব করি না। আমরা একটি দায়িত্বশীল রাজনৈতিক ইসলামী সংগঠন। আমাদের রাজনীতির মূল উপপাদ্যই হচ্ছে জনগণের কল্যাণ, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সাস্টেইনেবিলিটি। এটাকে সামনে রেখেই আমাদের এই ট্যুর ছিল। এই ট্যুরে পর্যায়ক্রমে আমরা 6টি কর্তৃপক্ষের সাথে গুরুত্বপূর্ণ আলোচনায় মিলিত হয়েছি। প্রতিটি মিটিং 1 ঘন্টা থেকে 1.75 ঘন্টা পর্যন্ত স্থায়ী ছিল। সেই বৈঠকগুলোতে সময়ের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা সামনে নিয়ে আসার চেষ্টা করেছি। প্রথম মিটিংটি আমাদের হয়েছিল ইউরোপিয়ান কাউন্সিলের honourable foreign policy adviser Miss Veronica মুসিলিনোভার সাথে। দ্বিতীয় বৈঠকটি আমাদের অনুষ্ঠিত হয় honourable bilateral affairs for Asia and Ocean Kingdom of Belgium government এর প্রতিনিধি সাথে, তিনি হচ্ছেন ফ্রাঙ্কোইস দেলহি। তিনি আমাদের দেশ ইতিপূর্বে চারবার সফর করেছেন। দুইবার তিনি রোহিঙ্গা শিবির সফর করে ইউরোপিয়ান ইউনিয়ন এবং বেলজিয়ামের পক্ষে দায়িত্ব পালন করেছেন। আমাদের তৃতীয় মিটিং ছিল মিস্টার মাইকেল শটার, যিনি honourable director, Directorate General for Migration and Home Affairs, European ইউনিয়নের। তাদের একটা বিগ কনসার্ন মাইগ্রেন্টস নিয়ে। মাইগ্রেন্টসদের একটা গুরুত্বপূর্ণ অংশ বিভিন্ন দেশ থেকে তারা বৈধ পথে সেখানে যান না এবং আশ্রয় নেন না।
এটি তাদের জন্য একটা উদ্বেগের বিষয়। নিঃসন্দেহে যে দেশ থেকে তারা মাইগ্রেশন করেন সেই দেশের জন্য এটা একটা কনসার্নের বিষয়। এ বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এরপরের মিটিংটি ছিল ইউরোপিয়ান কমিশন এর সাথে আমাদের, সেখানে তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন, তাদের নেতৃত্ব দিয়েছেন মিস্টার চার্লস হুইটলি। পরের মিটিংটি ছিল আমাদের honourable director Belgium economic missions and state visits affairs Rose Donk. Miss Rose ডনকের সাথে ছিল আমাদের শেষ মিটিংটি। এর বাইরেও আমরা কিছু রাইটস অর্গানাইজেশনের সাথে মিলিত হয়েছি এবং আমাদের দেশের অবস্থা, লেবার রাইটস ইত্যাদি বিষয় নিয়ে, হিউম্যান রাইটস নিয়ে তাদের সাথে কথা হয়েছে। যেহেতু সেগুলো ফর্মাল কোনো মিটিং ছিল না, সেই জন্য আমরা এখানে উল্লেখ করছি না। আমাদের এই গুরুত্বপূর্ণ মিটিংগুলোতে অনেকগুলা বিষয় সামনে উঠে এসেছে। এর মাঝে প্রথম বিষয়টাই ছিল গণতন্ত্রকে সংহত করা এবং সাস্টেইনেবল করা, টেকসই করা। এই ব্যাপারে আমাদের বন্ধুপ্রতিম দেশ এবং ডেভেলপমেন্ট পার্টনার্স যারা আছেন, তারা তাদের দেশের অভিজ্ঞতার ভিত্তিতে আমাদেরকে কি সহযোগিতা করতে পারেন। ইউরোপের 26টি দেশ মিলে বর্তমানে ইউরোপিয়ান ইউনিয়ন, একসময় এটি 27টি ছিল। ইউকে এখান থেকে এক্সিট নেওয়ার পরে এখন 26টি দেশ তার সদস্য রাষ্ট্র। অধিকাংশ রাষ্ট্রই আমাদের সাথে ব্যবসা বাণিজ্য, আমাদের এডুকেশন এক্সচেঞ্জ প্রোগ্রাম এবং লেবার এক্সচেঞ্জ প্রোগ্রাম নিয়ে আমাদের সাথে তারা জড়িত। তো এই ক্ষেত্রে আমরা তাদের অভিজ্ঞতার জায়গা থেকে আমরা সহযোগিতা তাদের কাছে চেয়েছি। এর মাঝে গুরুত্বপূর্ণ দেশগুলো, অনেকগুলা দেশ তারা তাদের দেশে পিআর সিস্টেমে নির্বাচন করে থাকেন। নির্বাচনের সেই সিস্টেমগুলো নিয়ে তাদের সাথে আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে, তাদের অভিজ্ঞতাগুলো আমরা জানার সুযোগ পেয়েছি। তার কোনো মেরিট থাকলে সে মেরিটগুলা কি কি আছে, আর যদি কোনো ডিমেরিটস থাকে তাহলে সেগুলা কি, আমরা সব বোঝার চেষ্টা করেছি এবং তাদের অভিজ্ঞতা থেকে আমাদের দেশ যাতে, জাতি যাতে লাভবান হতে পারে, আগামী নির্বাচন যাতে সুষ্ঠু গ্রহণযোগ্য হতে পারে, সেই জন্যে আমরা কথাবার্তা বলেছি।
পাশাপাশি তাদের দেশগুলো কিভাবে ন্যাশনাল ইউনিটিকে দিন দিন শক্তিশালী অবস্থানে নিয়ে গেল সে বিষয়গুলো আমরা বোঝার চেষ্টা করেছি। একটা দেশের স্থিতিশীলতা, তার স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং টেকসই উন্নয়নের জন্য অবশ্যই ফান্ডামেন্টাল কিছু বিষয়ের প্রতি নজর দিতেই হবে। এর মাঝে প্রধান বিষয়টি হচ্ছে জাতীয় স্বার্থের জায়গায় দলমতের ঊর্ধ্বে উঠে সবাইকে এক থাকা। এই এক থাকার বীজতলা তারা কিভাবে তৈরি করেছেন আমরা তাদের কাছ থেকে এগুলা বিস্তারিত জেনেছি। এই কন্টেক্সটে তারা আমাদের দেশের অবস্থাও জানতে চেয়েছেন অবভিয়াসলি, সেগুলো আমরা তাদের সাথে শেয়ার করেছি। ইকোনমিক কোঅপারেশনের ব্যাপারে তাদের সাথে আমাদের বিস্তারিত কথা হয়েছে। আমরা সবাই জানি আমাদের প্রধান রপ্তানি সেক্টরটাই হচ্ছে গার্মেন্ট সেক্টর, আর ইউরোপ হচ্ছে তার সবচেয়ে বড় বায়ার। এখানে তারা কিছু কমপ্লায়েন্স চায়, আমাদের লেবারদের কিছু রাইট প্রোটেকশন তারা চায়। আমরা তাদেরকে বলেছি যে আমরা বিশ্বাস করি শিল্প বাঁচলে শ্রমিকরা বাঁচবে, আবার শ্রমিকরা বাঁচলে শিল্প বাঁচবে। এই স্লোগানের ভিত্তিতে কেবলমাত্র টেকসই শিল্প ব্যবস্থাপনা গড়ে তোলা সম্ভব। এর পাশাপাশি আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি, বাংলাদেশ ছোট্ট একটি দেশ, কিন্তু আমাদের বিপুল সংখ্যক জনশক্তি রয়েছে। তাদেরকে আমরা আহ্বান করেছি যে তারা যেন আমাদের দেশে এসে ইনভেস্ট করে। বিশ্বের 15টা শক্তিশালী ইকোনমি দেশের মধ্যে 7টাই কিন্তু ইউরোপে রয়েছে। আমরা বলেছি আপনারা যদি আসেন তাহলে এখানে আমরা উভয় লাভবান হব। আপনারা ব্যবসায়িক দিক থেকে লাভবান হবেন এই কারণে যে আমাদের দেশে দক্ষ এবং অদক্ষ শ্রমিক পাওয়া খুবই সহজ এবং এটা তুলনামূলকভাবে লেস এক্সপেন্সিভ, সুতরাং আপনাদের প্রোডাকশন কস্ট কম হবে। আর আপনারা আসলে আমাদের দেশের বিপুল সংখ্যক মানুষের কর্মসংস্থান হবে। আপনাদের আন্তর্জাতিক অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে যখন কর্মপরিবেশ আপনারা সৃষ্টি করবেন তাতে আরও দুটো লাভ হবে। আমাদের ম্যান পাওয়ারের স্কিল ডেভেলপমেন্ট হবে এবং আমাদের ইন্ডাস্ট্রি সেক্টরগুলো আপনাদের কাছ থেকে অনেক কিছু জানার এবং নেওয়ার সুযোগ পাবে।
ফলে শিল্পে সুস্থ অবস্থা ফিরে আসবে। সুস্থ অবস্থা যখন ফিরে আসবে তখন অস্থির পরিবেশ সৃষ্টি হওয়ার আশঙ্কা একেবারেই কমে যাবে। শিল্পে যদি অস্থিরতা থাকে সেই শিল্প কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারে না। এই জন্য শিল্পের স্থিতিশীলতা একটা বড় শর্ত। তা আমরা এই সকল বিষয় তাদেরকে আমাদের পক্ষ থেকে বলার চেষ্টা করেছি। এমনকি আমরা এটাও বলেছি যে আমাদের দেশে কিছু স্পেশালাইজড ইকোনমিক জোন আছে, আমরা আমাদের সরকারকে সুপারিশ করব তারা যেন ইউরোপের জন্য একটা স্পেশালাইজড ইকোনমিক জোন ডেজিগনেট করে। যদি সেটা করে তাহলে আপনারা একটা বেটার পরিবেশ পাবেন এবং নিজের মতো করে সুন্দরভাবে এটাকে সাজাতে পারবেন। এই ক্ষেত্রে কিছু ট্যাক্স ট্যারিফের বিষয় আছে, সেইটা আলোচনার মাধ্যমে সেটেল করা সম্ভব এবং এখনও এটা চলমান প্রক্রিয়া। আমাদের সরকার উভয় দেশের স্বার্থকে সামনে রেখে অবশ্যই আমরা আশা করি যে গুরুত্বের সাথে এই বিষয়গুলোকে কনসিডার করবে। তারা এখানে ব্যাপক উৎসাহ প্রদর্শন করেছেন যে আমরা এটাকে ইতিবাচকভাবে নেব। একই সাথে এই বিষয়গুলোকে গতিশীল করার জন্য আমরা তাদেরকে বলেছি যে ইউরোপিয়ান ইউনিয়নের একজন অ্যাম্বাসেডার আছেন, কিন্তু সবগুলা দেশের এমবেসি আমাদের দেশে নেই। এই মিশনগুলা থাকলে আমাদের কমিউনিকেশন আপনাদের সাথে খুব দ্রুততর হবে। এগুলা না থাকার কারণে আজকে আমরা ইউরোপের রাজধানী বেলজিয়াম ব্রাসেলসে এসেছি, কিন্তু ভিসা নিয়ে আসতে হয়েছে আমাদের সুইডেনের, because আমাদের দেশে বেলজিয়ামের কোনো এমবেসি বা মিশন নেই। বেলজিয়াম এখন ইউরোপিয়ান ইউনিয়নের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাব, যেহেতু সেখানে ইউরোপিয়ান ইউনিয়ন কমিশন এবং কাউন্সিলের হেডকোয়ার্টার ব্রাসেলসে অনুষ্ঠিত অবস্থিত। সেই কারণে আমরা তাদেরকে, বিশেষ করে বেলজিয়াম অথরিটিকে আমরা অনুরোধ করেছি যে আপনারা আমাদের দেশে আপনাদের এমবেসি অপারেট করার জন্য আশা করি আপনারা উদ্যোগ গ্রহণ করবেন। তারা আমাদেরকে জানিয়েছেন যে ইতিমধ্যে আমাদের সরকারের পক্ষ থেকে এই আহ্বান তাদেরকে জানানো হয়েছে এবং তারা অ্যাক্টিভলি এটা কনসিডারেশনে নিয়েছে। স্কিল ডেভেলপমেন্ট ম্যান পাওয়ারের এইটা নিয়ে আমরা তাদের সাথে আলোচনা করেছি। আমরা একমত হব সবাই যে প্রায় 1.75 কোটি বাংলাদেশি প্রবাসে তারা অবস্থান করেন। এর মধ্যে কিছু আছেন প্রবাসী, কিছু আছেন নিবাসী।
প্রবাসী আমরা পিওরলি তাদেরকে বলি যারা তাদের ডেফিনিট অ্যাসাইনমেন্ট হোক সেটা বিজনেস, লেখাপড়া অথবা কোনো পেশা, এটা শেষ করে তারা দেশে ফিরে আসতে বাধ্য। ওই দেশে তাদের নাগরিকত্ব পাওয়ার অথবা পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। কাজেই তারা তাদের আপন দেশেই ফিরে আসেন। এই যারা যান তাদের সংখ্যাই সবচেয়ে বেশি, এই সংখ্যাটা হচ্ছে 80%। বাকি যে 20% আছে তারা আইদার নাগরিকত্ব পেয়েছেন অথবা পাওয়ার প্রক্রিয়ায় তারা আছেন। 80% এই মানুষ যারা বৃহত্তর অংশ, তাদের আবার 90% হচ্ছে অদক্ষ শ্রেণীর শ্রমিক। এখানে সমস্যা দুটো, তাদের দক্ষতা সুনির্দিষ্ট ক্ষেত্রে না থাকার কারণে তারা খুব ছোট কাজ করেন, কিন্তু কঠোর পরিশ্রম তাদেরকে করতে হয়। এর বিনিময়ে তারা যা আর্ন করেন সেটা নুন আনতে পান্তা ফুরানোর উপক্রম। খেয়ে না খেয়ে 10 ফুট 15 ফুটের একটা রুমে গাদাগাদি করে শিফটিংয়ে 15 জন তাদেরকে বসবাস করতে হয়। যারা মিডল ইস্টের দেশগুলাতে গিয়েছেন, সফর করেছেন, আমাদের এই ভাইদের, হাড় ভাঙ্গা পরিশ্রমকারী ভাইদের অবস্থা স্বচক্ষে দেখার সুযোগ পেয়েছেন। আমি বিশ্বাস করি যাদের সামান্য বিবেক আছে এই অবস্থা দেখার পরে তাদের সকলের চোখ দিয়ে পানি ঝরে। কার্যত তারা মানবেতর জীবনযাপন করেন। কেন? তাদের স্যালারি কম। কেন? তারা অনেকে ঋণদার করে গিয়েছেন। কেন? তাদেরকে দেশে তাদের পরিবারকে লালন পোষণ করতে হয়, ছেলে মেয়েদের লেখাপড়া, বৃদ্ধ মা বাবার চিকিৎসা, ভরণ পোষণ, অন্যান্য সদস্যদের।